Welcome friends, ভারতের টেলিকম বিভাগ এবং Telecom Regulatory Authority of India ভুয়ো সিম কার্ডের মাধ্যমে প্রতারণা এবং সাইবার ক্রাইম অপরাধ দূর করতে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ গ্রহণ করেছেন। ট্রাইয়ের নতুন সিম কার্ডের নিয়ম চালু হওয়ার ফলে বহু ভুয়ো সিম নাম্বার নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। যদি আপনার একাধিক সিম কার্ড থেকে থাকে বা অন্য কারো নামে সিম কার্ড ব্যবহার করেন, তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। কি কি পরিবর্তন হতে চলেছে। ভুয়ো সিম কার্ড ব্যবহার করলে বা অন্য কারো সিম কার্ড নেওয়া এখন থেকে অপরাধ বলে গণ্য করা হবে। একাধিক সিম কার্ড থাকা গ্রাহকদের সতর্ক করে দেওয়া হয়েছে। হারিয়ে যাওয়া সিম কার্ডের জন্য অভিযোগ দায়ের না করা হলে ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। নতুন এই নিয়ম চালু করার মাধ্যমে TRAI ইতিমধ্যে হাজার হাজার ভুয়ো সিম বন্ধ করে দিয়েছে। এই পদক্ষেপ গ্রাহকের প্রতারণা থেকে সুরক্ষিত রাখবে এবং ভুয়ো কল ও SMS কমাবে। ভুয়ো সিম কার্ড ব্যবহার করা ধরা পড়লে তাদের 3 বছরের জন্য কালো তালিকায় যুক্ত করা হবে। এই সময়কালে সব সিম কার্ড বন্ধ থাকবে এবং নতুন সিম পাওয়ার অধিকার হারাবেন। সিম কার্ড জালিয়াতিতে যুক্ত ব্যক্তিদের নামের একটা ডেটাবেস তৈরি করা হবে এবং তাদের সব তথ্য টেলিকম কোম্পানির সঙ্গে শেয়ার করে দেওয়া হবে। 2025 সাল থেকে সরকার ভুয়ো সিম ব্যবহারকারীদের একটি নোটিশ পাঠাবে। এই নোটিশ পাওয়ার পর 7 দিনের মধ্যে গ্রাহকদের তার সিম বৈধ বলে প্রমাণ করতে হবে, অন্যথায় সেই সিম বাতিল করে দেওয়া হবে। নতুন নিয়ম গ্রাহকদের প্রতারণা থেকে মুক্তি দিতে সাহায্য করবে, একই সঙ্গে ডিজিটাল পরিষেবায় স্বচ্ছতা আনবে এবং সাইবার নিরাপত্তা আরও কমাবে বলে আশা করা যাচ্ছে। আপনার করণীয় কী? অবশ্যই নিজের নামে সিম কার্ড বৈধ কিনা তা নিশ্চিত করুন। হারিয়ে যাওয়া সিম কার্ডের জন্য দ্রুত অভিযোগ দায়ের করুন। অন্য কারো নামে সিম থাকলে সেটি অবিলম্বে বন্ধ করে দিন। সরকারের এই পদক্ষেপ ডিজিটাল যুগে গ্রাহকদের সুরক্ষা এবং আর্থিক প্রতারণা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই এখনই সতর্ক থাকুন এবং সঠিক নিয়ম মেনে চলুন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।